বিশ্বের ক্যাথলিক চার্চের প্রধান পোপ ফ্রান্সিস সোমবার সকালে মারা গেলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 88 বছর। ঈশ্বর তার আত্মাকে চির শান্তি দান করুক। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। পোপ সুরেশ বেনেডিক্ট প্রাণ ত্যাগ করার পর 2013 সালে তিনি মার্চ মাসে তিনি পোপ হয়েছিলেন। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে সারা বিশ্বে শোকের ছায়া নেমে এসেছে। যে পথে একা এসেছিলেন, না ফেরার দেশে চলে গেলেন খ্রিস্টানদের প্রধান ধর্ম পোপ ফ্রান্সিস মহাশয়। নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন পোপ ফ্রান্সিসকে 14 ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। কদিন আগে হাসপাতাল থেকে বাড়ি ফিরেন পোপ ফ্রান্সিস। 12 বছর ধরে রোমান ক্যাথলিক চার্চের নেতা হিসাবে পালন করেন। পোপ ফ্রান্সিস কয়েকবার হাসপাতালে ভর্তি হন। 21 বছর বয়সে তার একটি ফুসফুস কেটে ফেলেছেন ব্যাকটেরিয়া ডাক্তারিক হলিসুয়েট। পোপ ফ্রান্সিস আগের নাম জর্জ মারিয়া পারমালিক, জন্ম 1936 সালে 17 ডিসেম্বর, আর্জেন্টিনার।
সঞ্চয় মোর কিছুই তো নাই, দিন বেশি তব চরণে দাঁড়াই। সঞ্চয় মোর কিছুই তো নাই, দিন বেশি তব চরণে দাঁড়াই। এদিন মোর তোমার সেবায়, এদিন মোর তোমার সেবায়, হোক আজি মনিহার তোমাকে যে
দিয়েছিলেন পোপ ফ্রান্সিস। ক্যাথলিক খ্রিস্টান, নন ক্যাথলিক খ্রিস্টান ও অন্য ধর্মের মানুষের মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। ক্যাথলিক গির্জার বেশ কিছু উদারনীতি ও সংস্কারের জন্য পোপ ফ্রান্সিস চিরস্মরণীয় হয়ে থাকবেন। শারমিন শ্রাবণী, ৭১।